তো হ্যালো গাইস, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, অনেকদিন পর ভিডিও দেওয়ার জন্য দুঃখিত গাইস, এতদিন ধরে একটু শরীরটা খারাপ ছিল বলে আমি ভিডিও দিতে পারিনি। তো গাইস, আজকে আমরা কথা বলবো দুটো বিষয়, একটা হলো Kkr এর ক্যাপ্টেন কে হলো, আর একটা হলো যেই দুটো প্লেয়ার যেই দুটো প্লেয়ারকে Kkr টার্গেট করছে Ipl মিনি অকশনের জন্য, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো প্রথমে গাইস, এই দুটো প্লেয়ারের মধ্যে হচ্ছে একটা Kkr খেলে গেছে, আর একটা তোমরা জানো আবার নাও জানতে পারো। তো গাইস, সেই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো গাইস, প্রথম কথাটা হলো হচ্ছে যেই দুটো প্লেয়ারের কথা বলছি সেই দুটোই হচ্ছে বলার, ঠিক আছে, সেই দুটোই হচ্ছে ফাস্ট বলার, পেসার বলার। তো গাইস, মিনি অকশনের মধ্যে Kkr প্রথমে যে প্লেয়ারটিকে টার্গেট করতে হলো সেটা হলো রাসিক সালাম। হ্যাঁ গাইস, রাসিক সালাম দু হাজার বাইশ সালে খেলে গেছে এবং খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো রাসিক সালামকে Kkr নিয়ে নিতে পারে। আমরা জানি গাইস যে রাসিক সালাম দু হাজার কুড়ি একুশে মুম্বাইয়ের কাছে ছিল। আর গাইস, রাসিক সালাম এই জম্মু কাশ্মীরের লিগে খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে, তাই রাসিক সালামকে Kkr টানতে পারে, টার্গেট করতে পারে। দ্বিতীয় প্লেয়ারটি হলো হচ্ছে গাইস ধ্যানচাঁদ। ধ্যানচাঁদ এই প্লেয়ারটি হলো হচ্ছে শ্রীলঙ্কার প্লেয়ার, আর এই প্লেয়ারটি খুব ভালো পারফরমেন্স করেছে ওডিআই বিশ্বকাপে। তো গাইস, এই প্লেয়ারটিকে Kkr টার্গেট করতে পারে। তো গাইস, আর আরেকটা বিষয় হলো গাইস, Kkr এর ক্যাপ্টেন আমরা সকলেই জানি গাইস, অনেকদিন আগে থেকে জানি, তিন চার দিন আগে থেকে বেরিয়ে গেছে Kkr এর অফিসিয়ালি ক্যাপ্টেন হলো শ্রেয়াস আইয়ার। হ্যাঁ গাইস, কারণ যে শ্রেয়াস আইয়ারকে দু হাজার বাইশ সালে অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে Kkr এ নেওয়া হয়েছিল, আর Kkr এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারই থাকবে। তো গাইস, তোমার পক্ষে Kkr এর ক্যাপ্টেন কে হওয়া উচিত ছিল, আর এই দুটি প্লেয়ারের মধ্যে কাকে নিলে সবথেকে বেশি ভালো হয় তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তো গাইস, ভিডিওটিকে একটা লাইক করে দাও, একটা লাইক একটা লাইক আর একটা সাবস্ক্রাইবে নতুন ভিডিও আনার উৎসাহ।